নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর এখন সকালবেলা সকলকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আমাদের আপ্যায়নে আজ আবারও অতিথিরা আসছেন, তো তার জন্য তো সকাল থেকে ব্যস্ততা আছে। আর আমাদের Boat নিয়েই তাদেরকে আনতে যাওয়া হচ্ছে পাখিরালয় পর্যন্ত। আর ওনারা খুব সকাল সকালে বেরিয়েছেন আর সকাল সকালেই আপ্যায়নে এসে পৌঁছাবেন। তো সেই মতো সবাই বেরিয়ে পড়েছে, এখন যাচ্ছে। আর কারা আসছেন, কোত্থেকে আসছেন সবটাই তো আপনারা দেখতে পাবেন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর কারা যাচ্ছে দেখুন, বোটে অলরেডি আনতে যাচ্ছে তার থেকে মনে হয় বেশি সংখ্যক। জয়দেব দা আছে, কমল দা আছে, ওদিকে বাপ্পা আছে, আর ওদিকে পলাশবাবু আছে। চারজনে বেরিয়েছে Boat নিয়ে, জল টল বেড়ে সব দেওয়া হয়েছে, জলও নিয়ে আসবে। আর আমি এদিকে আছি বাড়ির দিকে, রান্নাবান্নার দিকটাও সকাল সকালে করতে হবে। তো আমাদের Boat নিয়ে এখন যাচ্ছে। আর এখন কিন্তু জোয়ার, আর সবে সবে গনমুখের জন্ম, মানে ভরা কটাল শুরু হচ্ছে, তো ওই জন্য সকাল সকালে জোয়ারটা হচ্ছে। আর একটু বেলা বাড়লে কিন্তু আস্তে আস্তে ভাটা হবে, তখন Boat বের করা যাবে না। তো এই ভরা জোয়ারে যাচ্ছে, আর এই জোয়ারেই আসবে, অসুবিধা হবে না। তো সঙ্গে থাকুন।
রেডি সব?
হ্যাঁ হ্যাঁ, জল নেমে যাবে।
চল। এই জয়দেব ভাই,
জয়দেব
আর এই পাইলট আছে আজকে তো সবাই।
আজকে সানডে,
সানডে।
আজকে সানডে একটা ব্যাপার আছে তো,
এই বলছি কি ওই দড়িটা খুলে দে
দড়িটা তো থাকবে তো, এটা না এটাই হোক।
না না, ওখান তো
এই তো ওইখানে গিয়ে Boat বাঁধা বাদ দিয়ে দেখছি না, হাতে ধরে বসে থাকতে
হ্যাঁ, ওখান থেকে খুলে দে। অ্যাঙ্কারটা ওঠানো হচ্ছে।
গ্রাফিকাটা সাথে
ড্রাম একটা কেন, আরেকটা কোথায়? আমরা পাখিরালাতে যাব গেস্ট আনতে, তার আগে একটু বিনাপানিতে যাব। বিনাপানি আমাদের যে কালী পূজার মেলা হয়, সেই মেলার প্রস্তুতি, তার যে কর্মযজ্ঞ সেটা শুরু হয়েছে। কেমন করে এই মেলাটা হয় তাই বলবো। আমাদের এই মেলা হয় একদম তিল তিল করে মানুষের থেকে চাঁদা কালেকশন করে, এবং আমাদের কমিটির যেসব ছেলেপুলেরা আছে, আমাদের ক্লাবের ছেলেরা, তারা নিজেরা গতে সেই টাকা দিয়ে মেলাটা উদযাপন করা হয় আস্তে। তো ইতিমধ্যে আমাদের ওখানে প্রায় একটা টিম 10 জনের মতো হবে না কমল, 8-10 জন মতো আছে।
হ্যাঁ হ্যাঁ, 10-12 জন।
তারা 10-12 জন, তারা হচ্ছে ওখানে আমাদের যে জলের প্রকল্পের কাজ হচ্ছে তার যে স্ল্যাব তৈরি, সেই স্ল্যাব তৈরি আমাদের ক্লাবের ছেলেরা করছে, এবং সেখান থেকে একটা অ্যামাউন্ট উপার্জন হবে, যেটা আমাদের এই পূজা বা মেলাতে কাজে লাগবে।
ওটা আমরা নিজেরাই চাঁদা আকারে
পাখিরালাতে যাওয়ার আগে ওখানে একটু দেখা করে ওদের সঙ্গে একটু কথাবার্তা বলে উৎসাহিত করে তারপরে আমরা যাবো গেস্ট হাউস। ইতিমধ্যে ওরা গদখালিতে এসে গেছে, আশা করছি তার আগেই আমরা পৌঁছে যাবো। Boat ঠেলে দে। এই জলের ড্রাম তো আরেকটা লাগবে।
ছিলাম মেলাতে, 10 নম্বর লাড়িপুরে মনসা মেলা হচ্ছে। ওরা বিশ্বকর্মা পূজার সময় করে, কিন্তু এবার একটু পিছিয়ে দিল। তারপরে আজকে রবিবার, অফিসও নেই। আর পলাশ আগে থেকেই রিকোয়েস্ট করে রেখেছে যে আমার গেস্ট আসবে, বোট নিয়ে যাব, থাকতে হবে তোকে।
থাকতে হবে। আর গেস্টরা তো তোকে খুঁজছে যে সেই
না, এই কটা দিন আমার একটু পুজোর সময় একটু মিসিং হবে, তারপরে আবার কন্টিনিউ থাকবো।
একদম নদী ভরা জোয়ার একদম, আর এই ভরা জোয়ারে আমরা তরি ভাসিয়ে দিয়েছি, সোনার তরি। বিনা পানি থেকে হয়ে আমরা পাখিরালাতে যাব, বিনা পানিতে গিয়ে কিন্তু দাঁড়ানো যাবে, হয়তো একটু মাজা টাজা কিনে ওদেরকে একটু, হ্যাঁ ওদেরকে একটু দিয়ে।
না, দাঁড়ানো যাবে না, গেস্ট আসছে। হ্যাঁ, ওরা রোদ্রে কাজ করছে, দেখা যাক ওরা কি করছে।
পাইলট চলে এসো।
জুতোটা একটু টেনে সাইড করে জুতোটা খুলে যাবে না, হ্যান্ডেলটা স্টার্ট দেবো, একটু তুলবে তো বাবা, স্টার্ট দিয়ে দাও, বোট অনেকটা বেরিয়ে গেছে। এখন আর কিনতে হবে না, ওই জলটা ফেলে দাও।
বিনা পানি থেকে যাই ফিরে আসি।
আমরা বিনাপানি ঘাটে চলে এসেছি। এখানে বেশিক্ষণ দাঁড়াবো না, একটুখানি ওখানে কাজের ওখান থেকে ঘুরে বেরিয়ে যাবো। এই
দিদি আর জামাইবাবু দেখতে গেছে মনে হয়। এটা অ্যাপ্রক্স মনে হয় এতে তো প্রায় 35-40টা হয়ে যাবে। এটা 40টার মতো মাছ হয়ে যাবে। মধ্যে এটা কতটা? ওটা 50?
30টা হবে।
কিন্তু এই ডিজাইনই হবে সব। চলো
হ্যাঁ
ডিজাইন কিন্তু
হ্যাঁ, এইগুলো হচ্ছে আমাদের দ্বীপের সমস্ত বাড়িতে যে জলের লাইন যাচ্ছে, এই স্ল্যাব বসানো হচ্ছে। তো এগুলোর কন্ট্রাক্ট নিয়ে আমাদের ক্লাবের পক্ষ থেকে কাজটা করা হচ্ছে, যাতে এখান থেকে একটা আর্নিং আসে, মেলা কমিটির একটা অর্থ আসে।
আর্নিং
কারণ আমাদের তো তিল তিল করে চাঁদা কালেকশন করে সকলের সাহায্য সহযোগিতা নিয়ে এই পূজা বা এই মেলাটা করা হয়। 30 বছর ধরে এইভাবেই আমরা করে আসছি। তো কখনো রেশনের চাল বোটের থেকে যখন নামে, সেই চাল মাথা মোটে উপরে তুলে তার থেকে পারিশ্রমিক হিসেবে যে টাকাটা আসে, কখনো নদী বাঁধে কাজ হচ্ছে সেখান থেকে কাজ করে পারিশ্রমিকের টাকা, এইভাবেই কিন্তু আমাদের এই পূজা, এই 7 দিনের যে গ্রামীণ মেলা, এটা আমরা করি।
নদী বাঁধ। এই ওদিকে ওরা কাজ করছে।
এই হ্যাঁ, ওরা কাজ করছে, ওদের একটুখানি টিফিন দিয়ে চলে।
যাওয়ার আগে একটু কাটিগুলো হবে আজকে বোধহয় ঢালা।
আরে আজকে তো ঢালাই করে বলে রেডি ছিল, এখন বিশ্বনাথ আসলে কি করে কোয়ালিটি পাল্টাবে, কোয়ালিটি পাল্টাবে না।
ঠিক আছে, একদিকের কাজ এগিয়ে থাকলে এগুলো কাটাকাটি করা থাকলে তখন আবার একদিনে বেশি ঢালা যাবে। কমল, কমল রে চ, দেরি করলে হবে না।
এই দেখো আজকে না কাজ করো, এই যে এই 10টা স্ল্যাব আছে বুঝলে, 10টা ফ্রেম আছে, ওই 10টা ভেঙে দিতে ওইখানে যারা।
এইটুখানি যে তোর welcome drinks তো কিছু একটা রাখা দরকার।
অবশ্যই অবশ্যই, এটা ভাবছি
আর এটা সুস্মিতা বললো যে এই জিনিসগুলো নিতে হবে, কিছু মুদিখানা মালও নিলাম।
মানে রান্না করেছি। ঠিক আছে,
আমরা পাখিরালাতে চলে এসেছি, আর গেস্ট যারা আসবেন আজকে তারাও এসে গেছে। ফোন করে আমাদেরকে ডাকলেন যে উপরে উঠে এসো, অনেক মালপত্র আছে।
ঠিক আছে, যাওয়া যাক তাহলে।
আমরা যাচ্ছিলাম।
আসেন মিস্টার কমল বাবু, কেমন আছেন?
নমস্কার, ভালো আছেন তো?
ভালো।
হ্যাঁ হ্যাঁ
তুমি কখন এসছো? সকালে?
হ্যাঁ, সকালে এসেছি, আপনাদের জন্যই, আপনাদের জন্যই এসেছি।
অনেক হ্যাপা বুঝছো, অনেক হ্যাপা এইগুলো নিয়ে
বাবা, আপনার এই এতটা জার্নি করে আমাদের এই জলপথে একটু অসুবিধা হবে, মানে এটা তোলা, গাড়ি ট্রান্সপোর্ট।
অনেকটা দূর, অনেক।
কেমন আছেন বলুন? প্রচুর লাগেজ পত্র, মাল, দুটো টোটো দুটো নিয়ে আসা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, টোটো ভাড়া 200।
আচ্ছা, টোটো ভাড়া কত করে? 120 করে ওদের চারজন করে হয়।
হ্যাঁ, তো রিজার্ভ করলে তুমি যা ভাড়া পাও তুমি তাই তো নেবে।
রিজার্ভ করলে তো 120 রিজার্ভ করলে 200 টাকা।
রিজার্ভ
কোথা থেকে মাল তোলা হয়েছে?
ফেরিঘাট থেকে।
রবীন্দ্র বাংলা ওই এটা এই যে লাগেজ আছে এগুলো সব বোটে উঠবে। ভুল হয়েছে এইটা, এই ঘাটে যদি বোটটা ধরতাম হ্যাঁ, আর এই ইয়েটা ওইখানে নিয়ে যেতাম।
একটু কাছে, ঠিক আছে।
আচ্ছা, দুটো খেপ মারতে হবে।
হ্যাঁ, দুবার আসতে হবে।
আপনারা এক কাজ করুন, আপনারা দাঁড়ান, আমরা ওখান থেকে এগুলো রেখে আসি।
তাহলে আমি একবার দাঁড়াই এখানে। আমি দাঁড়াই।
না, একটু ছায়াতে বসুন, আমরা এসে আবার।
হাতে নেওয়ার মতো যদি একটা থাকে দে।
প্রচুর মালপত্র, 4-5 জন মিলে বয়ে তুলতে হচ্ছে।
জলের বোতলটা ওইখানে মোটরসাইকেলের উপর রেখে এসেছি, ওটা কিনলাম। ঠান্ডা বোতল বাইকের উপরে রাখা আছে।
বাবা ছাতা ধরে রাখতে পারছি না। ওদিকে রোদ, ওদিকে।
না, এটা মাছ মাছ ধরে সরিয়ে
না, মাছ ধরার এগুলো এটা নিয়ে নাও দাদা, আসুন।
তার মানে মোটামুটি এসে পৌঁছালাম।
অবশেষে একদম একদম ওই দয়াপুর বাজার, ওই ঘাট, ওই যে ওপারে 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 নদীর ওপারে, হ্যাঁ ওই যে টাওয়ার দেখা যাচ্ছে।
বাজার। আচ্ছা ওই, হ্যাঁ তোমরা ওই বাজারেই যাও।
এইখানে তো জল।
না, ও ওর মতো ভালো কুকুর তুমি পৃথিবীতে পাবে না। ওর কোনো ডিস্টার্ব নেই, কিন্তু আমরা ওকে এই সেকেন্ড টাইম নিয়ে বেরোলাম। এর আগে একবার ওকে দীঘায় নিয়ে
সমস্ত লাগেজ মালপত্র যা ছিল, অনেক কিছুই ছিল, সবাই মিলে Boat একদম ভর্তি হয়ে গেছে মালপত্র। ওনারা এসছেন 5 জন, কিন্তু লাগেজ ব্যাগ মালপত্র মিলে তার ডবল মালপত্র এসছে।
10-12।
তো সবগুলোই ওঠানো হয়েছে। এখন আমরা আপ্যায়নের ঘাটের দিকে যাব।
কমলের
সাউন্ড সিস্টেম আর লাইটের বিজনেস।
হ্যাঁ, ওটা আমাদের পুরো।
কমল যে কি করে না সেইটা বলা মুশকিল।
না না, তেমন কিছুই না।
কমলের লাইট সাউন্ড অপারেটিং আছে। কমল পঞ্চায়েতে একটা চাকরি করে। আচ্ছা, কমলের একটা রিসোর্টও আছে।
না, ওগুলো বলার কোনো মানেই হয় না, কিছুই না।
তাহলে তো তোমার অনেক লোক রাখতে হচ্ছে,
হ্যাঁ, ওই একটু প্রবলেম হয়, আমি অনেক কমিয়ে দিয়েছি।
আসলে অনেক কিছু আছে। এবারে বলি, লাস্ট কথাটা এইভাবে না বললে হবে না। অনেক কিছু আছে, কোনো কিছুই গুছিয়ে করে না।
এত কিছু করা যাবে না, একটার মধ্যে লেগে থাকতে।
আসলে সমস্যা হয় তো একটাতে, যেমন একটা মুদিখানায় একটা জিনিস রাখলে আর চলছে না, ভিন্ন ভিন্ন জিনিস রাখতে হয়, ঠিক সেরকমই ব্যাপার। মানে জীবনের বিভিন্ন অধ্যায়ে বিভিন্ন কিছু এসছে। আর সাউন্ড লাইটটা আমাদের, আমি জন্মের পর থেকে
ভালো বিজনেস।
ওটা শখ, সাউন্ড লাইটটা একটা নেশার জিনিস।
সব সব বলা যেতে পারে, ওটা বাবার বিজনেস ছিল।
এই আচ্ছা, তুই এটা ধর, ধরে ওদিকে দে।
আর
গ্লাস এখানে একটা আছে, উপরের গ্লাসটা বাদ দিয়ে।
সাউন্ড বাজানো আর লাইটিং করাটা একটা নেশা।
তো লেট হয়েছে আধা ঘন্টা।
আমি তাই বলি যে 20 কিলোমিটার দূরে বলছেন, অথচ হ্যাঁ
ওর পরেই একটা রাস্তার উপর হোটেল পেয়েছি, হোটেলটা সবে খুলেছে,
আমাদের একটা প্রবলেম হয়ে গেছে। আমরা পাখিরালাতে গেছি, ইঞ্জিনটা ডিস্টার্ব করলো, আবার ফোন করে একটা বোট নিয়ে সেই বোটের পেছনে বেঁধে আমরা আপ্যায়নের দিকে যাচ্ছি। ইঞ্জিনের ব্যাপারে কিছু বলার নেই, এলাম একদম সুস্থভাবে, হঠাৎ কারো হাতে নেই।
কারোর হাতে নেই মেশিনারি জিনিস, কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ, আমরা এতক্ষণে আপ্যায়নের ঘাটে নেমে যেতাম, কিন্তু কিছু করার নেই, প্রবলেম হয়ে গেল।
অনেক আগে। এই বললাম এত, এই বাবা, এই বাইরে নাও না, এই বলবে এই জায়গায়, এই একটু বাইরে দেনে না, কাছে যাচ্ছিস কেন?
এটা যদি আমাদের বোট হতো দ্বিগুণ গতিতে ক্লাবে, তারপরে ওখান থেকে আবার লাহিড়িপুরে গেছিলাম।
এই বলবে।
আর আর আপনার সঙ্গে অনেকদিন দেখা হয় না, কথাবার্তাও দেখা হলো সেদিন ওই গেস্ট আনতে গেছি পাখিরালাতে দেখা হলো, তারপরে তো বৃষ্টি বাদল। আপনি এখন আছেন কোথায়? জল ঘরে ওয়েট করুন, আমরা 10 মিনিটের ভিতরে ঢুকছি, আলাপ করাবো নতুন আমাদের অতিথিদের সঙ্গে। একদম যিনি বসে আছেন আমার আপ্যায়নের জল ঘরে এখন, তিনি হচ্ছে ডিএলআরও।
ডিএলআর।
ডিএলআরও মানে উনি ওনার অধীনে বেশ কিছু বিডিও আছেন এখন।
ডিএলআর।
তো ওনার রিটায়ারমেন্টের সময় হয়ে গেছে। আমার পাশে একটা বড় একটা উঁচু বিল্ডিং দেখা যাচ্ছে, ওটা উনি বানাচ্ছেন। তো ভদ্রলোকের বাড়ি হচ্ছে, ভদ্রলোকের বাড়ি হচ্ছে বারাসাত।
আমি একবার জিজ্ঞেস করবো ভাবছিলাম যে বিল্ডিংটা কাদের, এখানে বাড়ি বানাচ্ছে কেন?
ওনার আছে আরো এক জায়গাতে এখন। ঠিক আছে, আর কোনো সমস্যা নেই। আচ্ছা, আমাদের Boat টা ওখানে আমাদের যে গদে রাখা থাকে ওখানে পাঠিয়ে দেওয়া হয়েছে। মালপত্র ওধার থেকে ওঠাতে হবে, কিন্তু জল নেমে গেছে এখন, ওনাদেরকে এই ঘাটের থেকে তুললাম। হ্যাঁ, ওয়েদারটা ভালো আছে, রাস্তাঘাট শুকনো, বর্ষা হলে বর্ষার জন্য ইট বিছিয়ে রেখেছে।
হ্যাঁ।
আমাদের কিন্তু অসুবিধা হয় না, আমরা এই সাইড দিয়ে হেঁটে
এ উঠতে অসুবিধা হবে রে, একটা করে নিয়ে আয় না।
নিয়ে তাড়াতাড়ি এসো।
ঠিক আছে।